আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইটি থেকে প্রথম অধ্যায় প্রকৃতি ও সমাজ অনুসন্ধান এই অধ্যায়টির চোদ্দ পৃষ্ঠার প্রতিফলন ডায়েরি এই ছকটিকে তোমরা কিভাবে পূরণ করবে তা দেখিয়ে দিব। তোমাদের এই প্রতিফলন ডায়েরি এই ছকটিকে পূরণ করার জন্য তেরো পৃষ্ঠায় নিচে এখানে নির্দেশনা দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে প্রতিফলন ডায়েরি। আমরা একটি প্রতিফলন ডায়েরি তৈরি করব, যেখানে আমরা আমাদের অনুসন্ধানের কাজের সময় যা যা অভিজ্ঞতা হয়েছে তা লিখে রাখব। সেখানে আমরা দলগতভাবে কাজটি কিভাবে করেছি, কি কি করলে অনুসন্ধানী কাজটি আরও ভালো হতে পারত, দলের বন্ধুরা কে কোন কাজ করছে ইত্যাদি অভিজ্ঞতা সম্পর্কে আমরা প্রতিফলন ডায়েরিতে লিখব। তাহলে তোমরা এখানে বুঝতে পারছো তোমাদের এই প্রতিফলন ডায়েরিটিতে কি কি লিখতে হবে। আমি তোমাদেরকে একটি নমুনার মাধ্যমে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে প্রতিফলন ডায়েরিটিকে পূরণ করতে পারো। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রতিফলন ডায়েরি লিখন এই নমুনাটিতে আমি এখানে লিখেছি, প্রথমেই আমরা দলীয়ভাবে আমাদের এলাকার প্রাকৃতিক ও সামাজিক উপাদানের পরিবর্তন সম্পর্কে তথ্য সংগ্রহ করেছি। আমার দলের নির্ধারিত বিষয় ছিল এলাকার সামাজিক অথবা প্রাকৃতিক উপাদানের পরিবর্তন। তোমরা এখান থেকে যে কোনো একটি বিষয় বেছে নিবে, হয়তো এলাকার সামাজিক উপাদান, না হয় প্রাকৃতিক উপাদানের পরিবর্তন। এরপরে হচ্ছে প্রথমে আমরা দলগতভাবে বেশ কিছু প্রশ্ন তৈরি করি। এরপর গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক প্রশ্নগুলো আমাদের এলাকার স্থানীয়দের মাঝে সরেজমিনে গিয়ে জিজ্ঞেস করি এবং তারা স্বইচ্ছায় উত্তর দেয়। অনুসন্ধানটিতে কাজ করতে গিয়ে আমার বেশ কিছু নতুন অভিজ্ঞতা সৃষ্টি হয়েছে। এলাকার প্রাকৃতিক অথবা সামাজিক উপাদানের পরিবর্তন কী তা পূর্বে জানতাম না, কিন্তু এলাকাবাসীদের কাছ থেকে শোনার পর খুব ভালোভাবে বুঝতে পেরেছি। তাহলে আমরা এখানে দেখে ফেললাম তোমরা কিভাবে প্রতিফলন ডায়েরিটিকে পূরণ করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে পরবর্তী অধ্যায়ের কাজগুলোকে তোমরা কিভাবে পূরণ করবে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিও সম্পর্কে কমেন্ট করে জানাতে পারো, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।